আসন্ন লোকসভা নির্বাচনের আগে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, আপনারা সকলেই জানেন, বিভিন্ন রকমের দুর্নীতি ইস্যুতে একেবারে জেরবার। আপনারা জানেন রেশন দুর্নীতিকাণ্ড, নিয়োগ দুর্নীতিকাণ্ড, এছাড়াও সন্দেশখালী কাণ্ডে অনেকটাই ব্যাকফুটে তৃণমূল এবং রাজ্যের একাধিক তৃণমূলের হেভিওয়েট নেতানেত্রী এখন কিন্তু জেলে রয়েছে। আর এই আবহে ABP আনন্দের সি ভোটার সমীক্ষা থেকে মাথায় হাত শাসক দল তৃণমূল কংগ্রেসের। কারণ একের পর এক যেগুলো গুরুত্বপূর্ণ তৃণমূলের শক্ত ঘাঁটি এই সমীক্ষায় দেখা যাচ্ছে, সেগুলোই হাতছাড়া হয়ে যাচ্ছে। তো একেবারে 42টি কেন্দ্রের মধ্যে কোন কোন কেন্দ্র তৃণমূলের হাতছাড়া হচ্ছে এবং বিজেপি খুব সহজেই জিতে যাচ্ছে, এবং ABP আনন্দ আপনারা জানেন যে খুবই একটি গুরুত্বপূর্ণ সংস্থা, তো তাদের সমীক্ষায় কি দেখানো হয়েছে সেটাই আমরা জানব। তো চলুন দেরি না করে আজকের এই প্রতিবেদনটি শুরু করা যাক। তো আগামী 19শে এপ্রিল প্রথম দফায় ভোটদান পর্বের মধ্যে দিয়েই শুরু হয়ে যাবে চলতি বছরের লোকসভা নির্বাচন। আপনারা সকলেই জানেন 19শে এপ্রিল লোকসভা নির্বাচন শুরু হয়ে যাবে। আর এই লোকসভা নির্বাচনে 42টি কেন্দ্রে কেমন ফলাফল হতে পারে তা নিয়ে গত 5ই জানুয়ারি থেকে 5ই এপ্রিল পর্যন্ত ABP আনন্দ সি ভোটার যৌথভাবে একটি সমীক্ষা চালিয়েছিল। আপনারা জানেন যে ABP আনন্দের সমীক্ষা কতটা গুরুত্বপূর্ণ। আর এই সমীক্ষাতেই দেখা যাচ্ছে একের পর এক তৃণমূলের হেভিওয়েট নেতানেত্রী কিন্তু হেরে যাচ্ছে বা গুরুত্বপূর্ণ যেগুলো তৃণমূলের শক্ত ঘাঁটি সেগুলো হাতছাড়া হচ্ছে। তো চলুন দেখে নেওয়া যাক সেই সমীক্ষাতে যে ফলাফল উঠে এসেছে তার থেকে মোটামুটিভাবে আন্দাজ করা যেতে পারে এবারের লোকসভা নির্বাচনে কোন কোন প্রার্থী শেষ হাসি হাসবেন। তো চলুন, পশ্চিমবঙ্গের 42টি লোকসভা কেন্দ্রের মধ্যে জলপাইগুড়ি এটা একটি খুবই গুরুত্বপূর্ণ কেন্দ্র, এখানে জিতে যেতে পারে বিজেপি প্রার্থী জয়ন্ত রায়। আপনারা জানেন জলপাইগুড়ি থেকে একেবারে বিজেপি প্রার্থী জয়ন্ত রায় খুব সহজেই জিতে যেতে পারে। দার্জিলিং জিততে পারেন বিজেপি প্রার্থী রাজু বিস্তা। দেখুন, জলপাইগুড়িও বিজেপি এবং দার্জিলিংও খুব সহজেই জিতে যেতে পারেন বিজেপি প্রার্থী রাজু বিস্তা। এই ABP আনন্দর সি ভোটার সমীক্ষায় এটাই কিন্তু বলা হয়েছে। এবং গোর্খাদের দাবি দাওয়া এবং বিজেপি বিধায়ক কাটা হিসাবে থাকলেও এখানে গত তিনবারের মতো বিজেপির জয়লাভ করতে পারে। আপনার বিজেপি বিজেপি জয়লাভ, মানে চারিদিকে শুধু বিজেপি বিজেপি হাওয়া চলছে দার্জিলিং এবং জলপাইগুড়িতে। এছাড়াও হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে রায়গঞ্জে, কিন্তু জয়লাভ করবেন বিজেপি প্রার্থী কার্তিক পাল। আপনারা জানেন যে রায়গঞ্জ একটি খুবই গুরুত্বপূর্ণ কেন্দ্র, তো এখানেও কিন্তু বিজেপি জয়লাভ করবে। তো যে লোকসভা কেন্দ্রে এখন মোদি শাহের কাছে আলাদা নজর রয়েছে সেই লোকসভা কেন্দ্র অর্থাৎ বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের বালুরঘাট কিন্তু চাপে পড়তে পারেন সুকান্ত মজুমদার।
তিনি একটু চাপে পড়তে পারেন, কিন্তু সুকান্ত মজুমদারও বেরিয়ে যাবে। 3% সুইং ভোট তার ভাগ্য উলট পালট করে দিতে পারে, এটা মনে করছে অনেক রাজনৈতিকবিদ। তবে বালুরঘাটও খুব সহজেই কিন্তু আপনার বিজেপির যে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সে বেরিয়ে যাবে। এছাড়াও মালদা উত্তর লোকসভা কেন্দ্রে জিততে পারেন বিজেপি প্রার্থী খগেন মুর্মুর। আপনারা দেখুন, ওই সি ভোটার সমীক্ষা কিন্তু একেবারে খুব নিখুঁত সমীক্ষা। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জায়গাতেই কিন্তু খুব সহজেই বিজেপি প্রার্থীরা জিতে যাচ্ছে। তো মালদা উত্তর লোকসভা কেন্দ্রে খুব সহজেই বিজেপি প্রার্থী খগেন মুর্মুর জিতে যাবে। এছাড়াও বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে ফের একবার জয়ের মুখ দেখতে পারেন অধীর রঞ্জন চৌধুরী। বহরমপুরে যে তৃণমূল, তারা কিন্তু একেবারে তারকা প্রার্থী দাঁড় করিয়েছে। সে যদিও বহিরাগত ইউসুফ পাঠান, বিশ্বকাপ জয়ী প্লেয়ার, তো সে কিন্তু সেখানে খুব সহজেই হেরে যাবে এবং সেখানে অধীর রঞ্জন চৌধুরী কংগ্রেসের প্রার্থী তিনি জয়লাভ করবে। এটাই কিন্তু ABP আনন্দর সি ভোটার সমীক্ষায় বলা হয়েছে। এখানে হেরে যেতে পারেন ইউসুফ পাঠান থেকে শুরু করে বিজেপি প্রার্থী নির্মল সাহা, এটা কিন্তু বিজেপির হাতছাড়া হবে। এছাড়াও কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে হাড্ডাহাড্ডি লড়াইয়ে চাপে ফেলতে পারেন তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রকে। আপনারা দেখুন, মহুয়া মৈত্র একজন জনপ্রিয় নেত্রী, কিন্তু সেও দুর্নীতি ইস্যুতে জড়িয়ে এখন তার অনেকটাই ভোট কৃষ্ণনগরে কমে গিয়েছে। সেই কৃষ্ণনগরও কিন্তু মনে হয় তৃণমূলের হাতছাড়া হতে চলেছে। আপাতত তিনি এগিয়ে থাকলেও 1%, মাত্র 1% সুইং ভোট তার ভাগ্য বদলে দিতে পারে, মানে সে হেরে যেতে পারে। 1% ভোট তো এটা কিছুই নয়। আর সে তাকে যদি লোকসভা ভোটের আগে সিবিআই বা ইডি গ্রেপ্তার করে নেয় তাহলে তো অন্যরকম। তো তিনিও কিন্তু দুর্নীতি ইস্যুতে আপনারা জানেন যে জড়িয়ে আছে, এথিক্স কমিটির যে লোকসভাতে সেখানে জড়িয়ে আছে। এছাড়াও মেদিনীপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূলের সেলিব্রিটি প্রার্থী জুন মালিয়া হারের মুখ দেখতে পারেন। আপনারা দেখুন, যেটা দিলীপ ঘোষের কেন্দ্র মেদিনীপুর, সেখানে এবার দিলীপ ঘোষ টিকিট পায়নি, তবুও কিন্তু দিলীপ ঘোষ যে বিজেপির মাটি তৈরি করে দিয়েছে তাও কিন্তু এই সি ভোটারের সমীক্ষায় কিন্তু জানা যাচ্ছে। দেখুন যে মেদিনীপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূলের সেলিব্রিটি প্রার্থী জুন মালিয়া খুব সহজেই হারের মুখ দেখতে পারেন, তিনি জিততে পারবেন না। সেখানে বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পল খুব সহজেই জিতে যাবে। এছাড়াও পুরুলিয়ায় হাড্ডাহাড্ডি লড়াইয়ে আপাতত এগিয়ে থাকলেও জ্যোতির্ময় সিং মাহাতোকে বেগ দিতে পারেন 1% ভোটে। এছাড়াও হুগলিতে হাড্ডাহাড্ডি লড়াইয়ে এখনও পর্যন্ত কিন্তু বিজেপির লকেট চ্যাটার্জি এগিয়ে আছেন। আপনারা জানেন হুগলিতে তৃণমূল একেবারে তারকা প্রার্থী রচনা ব্যানার্জিকে দাঁড় করিয়েছে, তো সেখানে একটু হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু সি ভোটার সমীক্ষায় দেখানো হয়েছে সেটাও কিন্তু তৃণমূলের হাতছাড়া হচ্ছে। এবং যখন প্রধানমন্ত্রী বা অমিত শাহ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তারা যখন আরও প্রচার করবে এইসব কেন্দ্রগুলোতে, তখন কিন্তু আরও একটু ভোট বাড়তে পারে, বিজেপির ঝুলিতে যেতে পারে।
তো সেটা নিয়েও চিন্তার কোনো কারণ নেই, সেটাও কিন্তু খুব সহজেই হাতছাড়া হচ্ছে তৃণমূল এবং লকেট সেখানে জিতে যাচ্ছে। তো এগিয়ে থাকলেও যে কোনো মুহূর্তে পাশা বদলে যেতে পারে, সমীক্ষায় জানানো হয়েছে। আর বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে বিজেপির অসীম সরকার হারের মুখ দেখতে পারেন। বর্ধমানটা কিন্তু যেটা বর্ধমান সেটা কিন্তু বিজেপির হাতছাড়া হতে পারে, সেখানে জয়লাভ করতে পারেন তৃণমূল প্রার্থী শর্মিলা সরকার। তো এক একটা তো হাতছাড়া হবেই। এছাড়া বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে দিলীপ ঘোষ এগিয়ে থাকলেও তিনি মোটেও স্বস্তিতে নেই। দিলীপ ঘোষের কেন্দ্রটা নিয়ে একটু অস্বস্তি আছে, তবে দিলীপ ঘোষ যদি একটু সঠিকভাবে প্রচার টচার করে বা প্রধানমন্ত্রী বা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সেখানে যদি এক একটা সভা টভা করে, সেখানে দিলীপ ঘোষের ভাগ্য পরিবর্তন হতে পারে বা দিলীপ ঘোষও জিততে পারে, তবে একটু ভয় রয়েছে। এছাড়াও অনুব্রতহীন বীরভূম দুটি লোকসভা কেন্দ্রেই জয়লাভ করতে পারে তৃণমূলের প্রার্থীরা, সেখানে কিন্তু তৃণমূলের ভালো ভোট রয়েছে বীরভূমে, এটা কিন্তু ABP আনন্দের সি ভোটার সমীক্ষায় দেখানো হয়েছে। এছাড়াও সন্দেশখালির ঘটনার পর বসিরহাটে হাড্ডাহাড্ডি লড়াইয়ে তৃণমূল প্রার্থী হাজী নুরুল ইসলাম এগিয়ে থাকলেও যে কোনো সময় পাশা পাল্টে দিতে পারে রেখা পাত্র। সেখানে অনেক সংখ্যালঘু ভোট বসিরহাট কেন্দ্রে, আপনারা জানেন। সেখানে যদিও হাজী নুরুল ইসলাম এগিয়ে আছে, তবুও এই রেখা পাত্রের জনপ্রিয়তা যেভাবে দিন দিন বাড়ছে সেভাবে কিন্তু এই সমীক্ষায় বলা হয়েছে যে যে কোনো মুহূর্তে এখানে হাজী নুরুল ইসলাম হেরে যেতে পারে। তো এখানেও কিন্তু বিজেপি জিততে পারে। আপনারা জানেন যে এর আগে কিন্তু এখানে তৃণমূলই জিতেছিল বসিরহাট কেন্দ্রে, হয়তো এবার এই কেন্দ্রটাও তৃণমূলের হাতছাড়া হচ্ছে। এছাড়াও দমদম লোকসভা কেন্দ্রে জয়লাভ করতে পারেন সৌগত রায়, তৃণমূল প্রার্থী। মথুরাপুর থেকে জয়লাভ করতে পারেন তৃণমূলের বাপি হালদার, এগুলো কিন্তু বিজেপির হাতছাড়া হবে। হাওড়ায় জিততে পারেন তৃণমূলের প্রসূন বন্দ্যোপাধ্যায়, আর শ্রীরামপুর থেকে জিততে পারেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, এগুলো কিন্তু বিজেপির হাতছাড়া হবে। এবং তমলুক, যেটা খুবই গুরুত্বপূর্ণ ফ্যাক্টর একটি কেন্দ্র, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কেন্দ্র, তমলুক থেকে খুব সহজেই কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় দেবাংশুকে হারিয়ে জিতে যাবে, এটাই কিন্তু সমীক্ষাতে বলা হয়েছে। এছাড়াও ডায়মন্ড হারবার কেন্দ্রে জিততে পারেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, এটা তো আপনারা জানেন। এছাড়াও দক্ষিণ কলকাতায় জিততে পারেন তৃণমূলের মালা রায়। তো এটাই আজকের সমীক্ষা। ধন্যবাদ।